আপনারা দেখতেছেন আমার হাতে হাইব্রিড টমেটো চারা এবং অসংখ্য চারা আমাদের কাছে মজুত রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হাইব্রিড টমেটো চারাগুলো সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরও বিভিন্ন প্রকারের টমেটোর চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। এবং আমাদের কাছে আরও বাঁধাকপির চারা সহ আরও বিভিন্ন প্রকারের টমেটো চারা, বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা, বিভিন্ন প্রকারের ফুলকপির চারা, বিভিন্ন প্রকারের পেঁপের চারা, বিভিন্ন প্রকারের মরিচের চারা, আরও বিভিন্ন প্রকারের বেগুনের চারা সহ অসংখ্য চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।